25 বলছে 6 লিটার দুধের একটা গাভী গরু, সাথে বাচ্চা ছিল বকনা বাচ্চা। এটা 1,25,000 হলে বিক্রি করতে চায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বদরগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন জার্সি ও ফ্রিজিয়ান জাতের বাছুর সহ গাভী। তো গাভীগুলো কিন্তু কতটা চলছে আমরা সে তো আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে যে গাভী গরুটা দেখছিলাম, এটা জার্সি গাভী। জার্সি আজকের হাট সেরা গাভী গরু একটা। দেখি সকাল থেকে যে আলাপ চলছে,
20-22 গরু না ভাই, জি যাও।
কিনিরও পারে নাই, 20-22 কইছেন,
একলা আছে, 1000 আমার ভাই
ভাই গরু নিল 35 দাম ভাই,
35
35 দাম পারবেন? 35
আপনি চাষি 2000 আপনি পারবেন? না, আমি জানতেন কত
হবে না ভাই,
আপনি নেবেন? ভাঙি কোনো আমি 1000 দাম এখন দেখতে পাই,
ভাঙ্গি আলাপ নেই 1000, মানে 22ও দেওয়া যাবে না। দুধে কতটুকু চাচা? রাজা, দুধের রাজা জার্সি গাভী যেহেতু।
পাগলা হচ্ছে। কাস্টমার 14টা আছে,
ওটা কিন্তু নিয়ে কিন্তু সকাল থেকে গাবাগাবি চলতেছে অলরেডি। হ্যাঁ, কৃষকের আনন্দ।
কাস্টমার 14টা আছে, 14টা আছে, 14টা একটা দিয়ে নয়।
দেয় এটাও নাও ওটাও নাও।
তোমারটা দেবেন তোরা? না না দিবে, হ্যাঁ পাল করে হাত দিয়ে কোনো শুন যাত্রা বলি শুধু এক
তো হোক, ওই দুইটা যদি এই দামে হয় আর বাড়ার নাম মামু, আর বাড়ার নাই, এই দামে হলে তোমার দুটো দাও।
যা
কোনো দালালি নাই, ডাইরেক্ট আলাপ করো, ডাইরেক্ট আলাপ করো।
আমরা বিস্তারিত আলাপ ওটা দেখছিলাম, যে গরুটা নিয়ে সকাল থেকে আর কি তোলপাড় চলছে। এই যে জার্সি গাভী,
দেখছো মুই
বাবু কও
জার্সি গাভীটা।
দেওয়া যায়
আর এই যে সাথে বাচ্চা ছিল, এই যে এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এই গাভী, গাভী নিয়ে কিন্তু আলোচনা চলছে এখানে। বলছে 15 লিটার দুধের গরু এটা। তো সর্বশেষ 1,20,000-22 পর্যন্ত বলছে হাটে, আর মোটামুটি শেষ দাম চাইছে 1,30,000 হয়ে যাবে হয়তো গরুটা। অনেকক্ষণ থেকে কিন্তু এই গরুটা নিয়ে আলাপ চলছে। এই যে আমরা এখানে একটা গাভী গরু দেখছিলাম, এটা নিয়ে কিন্তু আলাপ চলছে। বেশ সুন্দর সাইজের ক্রস জাতের একটা গাভী গরু। এই যে গরুটা দেখছে, গরুটা নিয়ে আলাপ চলছে।
কয় দাঁতের গরু?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। বলছে 4 দাঁত। 4 দাঁতের গরু। বাচ্চাটা কি আরিয়া?
কেমন?
বকনা বাচ্চা। আর দুধ কতটুকু হয় গরুর বর্তমান?
600 করে।
6 কেজি দুধ। তো দাম দর কি চলে?
35,100।
135 চাইছেন আপনি। আর কত পর্যন্ত উঠছে হাটে?
10,000, 15,000।
10-15 কি হবে না?
হবে না, হবে না।
কত হলে দেওয়া যায় সর্বশেষ?
25।
25। 25 বলছে 6 লিটার দুধের একটা গাভী গরু, সাথে বাচ্চা ছিল বকনা বাচ্চা। এটা 1,25,000 হলে বিক্রি করতে চায়। 25 হলে বিক্রি করতে চায়। এই যে সাথে বাচ্চাটা ছিল মাশাআল্লাহ। এটা দেখছিলাম, এটা কিন্তু একবারে ক্রস জাতের একটা গাভী গরু, বেশ সুন্দর একটা গাভী। এসব কিন্তু আনকমন গাভী, তবে সব কালারটা কিন্তু বেশিরভাগ পছন্দ করে না, এই কারণে সব গরু একটু দামে কম থাকে। কয় দাঁত মহাজন? 4 দাঁত কেবল। 4 দাঁত বয়স। আর দুধ 6 লিটার দুধ। 4 দাঁত বয়স, 6 লিটার দুধ এই গরু। বাচ্চা কি আরিয়া? বকনা বাচ্চা। এই যে তো বাড়ির না ব্যবসার গরু আপনাদের? বাড়ির গরু। কতদিন ছিল বাড়িতে?
7-8 বছর।
7-8 বছর বলেন কি? তাহলে তো জোয়ান হয়ে গেছে বয়স,
না, 4 দাঁত। বাচ্চা থেকে।
মানে বাচ্চা থেকে মানুষ করছেন আর এখন বিক্রি করবেন। তো কত কি চাইছেন দাম গরুটার?
দাম চাচ্ছি 1,20,000।
20। আর হাটে কত বলে?
আরে বড় ভাই আছে, বড় ভাই দাম বলছে।
দাম আর কি বলছিল। তো কত পর্যন্ত উঠছে সর্বোচ্চ?
বড় ভাই বলছে।
কত পর্যন্ত উঠছে? 95 বলে, 90-95 বলে এই গাভিটা। বেচা কেনা হয়তো লাখ পার। দর্শক আমরা রয়েছি রংপুর জেলার বদরগঞ্জ গরুর হাটে। আর ফ্রিজিয়ান ক্রস জাতের যে দুধের গাভীগুলো রয়েছে আমরা সেগুলো তো আপনাদের দিচ্ছি। আমরা আশেপাশে আরো কিছু গাভী গরু দেখবো। এই যে এটাও একটা ক্রস জাতের গাভী, ক্রস জাতের গাভী। সে বাচ্চা কি?
এখন দাম
বকনা বাচ্চা। আজকে বেশিরভাগ গাভীর সাথে কিন্তু বকনা বাচ্চা।
আর গরুটা দাঁতে কটা বর্তমান? দাঁতে কটা?
দাঁত দুইটে।
দুই দাঁত।
দুই দাঁত।
আর দুধ?
দুধ ৫ লিটার।
এখন ৫ লিটার। তাহলে ভবিষ্যতে গরুর দুধ বাড়বে, যেহেতু বয়সটা কাঁচা। ব্যবসা গরু তো আপনাদের?
না না, বাড়ির গরু।
বাড়ির গরু। কত কি রাখছেন দাম? দাম কত কি রাখছেন?
দাম তো কম,
বাজার কম। তা আপনারা কত চাইছেন একটু শুনি।
এখন ১.৫ লাখ টাকা।
১.৫ লাখ।
১.৫ লাখ টাকা দাম কম হয়ে গেল।
আর কত বলে হাটে?
পরে ২০-২৫।
২০-২৫। ২০-২৫ শুনলেন, এটা ১.৫ লক্ষ টাকা দাম চাইছে, তবে হাট অনুযায়ী কিন্তু দামটা একটু বেশি চেয়ে ফেলছে, মোটামুটি ১ লাখ ২০-২৫ দাম বলে। তার অল্প কিছু হলে এটা ছেড়ে দিবে।